আমার পরবর্তী ওয়াইজ আমার শ্রদ্ধেয় ব্যক্তিত্ব মাওলানা আজিজুর রহমান সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, মাত্তাআনাল্লাহু তাআলা বিতুলি হায়াতিহি, আল্লাহ বুজুর্গের নেক হায়াত ও বরকত দান করুক। যদিও তাইন আমার সম্পর্কে চাচা, কিন্তু আমরা এক ফিরা ভাই, নায়নি? এক পীর সাহেবের মুরিদ। আমার পীর সাহেব বরুণার খলিলুর রহমান সাহেব রহমতুল্লাহি আলাইহি, নব্বরাল্লাহু মারকাদাহু, সাকাল্লাহু সারাহু, ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। আল্লাহ তাআলা হজরতের কবরের মধ্যে রহমতের ঝড়ি বর্ষণ করুক। আল্লাহ তাআলা হজরতের রুহরে আলা ইল্লিনের মধ্যে পৌঁছাইয়া দেখ। আল্লাহর তৈরি জান্নাত, জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ আসনে হজরতরে সমাসীন করুক। সকলে বলেন আমিন।